আমি সেই দলকে 1000 বার প্রাধান্য দেব যারা দাড়ি টুপি রেখেও মানুষকে ধোকা দেয়, মানুষকে ধোকা দিয়ে আমার রাসূল থেকে দূরে করে, সাহাবাদের থেকে দূরে করে, সেই দলকে ভোট দেওয়া নাজায়েজ, নাজায়েজ এবং নাজায়েজ। এই হেদায়েত, যেই ঈমান, যেই ইসলাম আমার সাহাবাদের সাথে মিলে, সাহাবার ঈমানের সাথে মিলে, সেই ইসলাম সহি। আর যেই ঈমান সাহাবাদের সাথে মিলে না, সেই ইসলাম, সেই ঈমান মোটেও সহি না, ঠিক কিনা? যেই দল, যেই রাজনৈতিক সংগঠন এ কথা বলে হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু একজন ব্যভিচারী ছিলেন, যেই দলের নেতারা বলেন পূজা আর রোজা এক, আর যাই হোক বাংলাদেশের ভোটাররা ওই দলের ওই মার্কায় ভোট দিতে পারে না, পারে না, পারে না।
এ পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসছেন আজমতে সাহাবা মহাসম্মেলনের সংগ্রামী সভাপতি, জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি, হেফাজতে ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী আমির, আগামী দিনে নারায়ণগঞ্জ ৪ আসনের কান্ডারি, নারায়ণগঞ্জের কৃতি সন্তান মজলুম আলেমে দ্বীন মুফতি মনির হোসাইন কাসেমী। মুফতি মনির হোসাইন কাসেমী।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم। আজকের এই মহাসমাবেশে আগত এই সমাবেশের মধ্যমণি জাতীয়তাবাদী দল BNP র স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমদ, উপস্থিত BNP র জাতীয় নেতৃবৃন্দ এবং জমিয়ত উলামা ইসলামের জাতীয় নেতৃবৃন্দ এবং মুআজ্জাজ উলামায়ে কেরাম ও সুধীবৃন্দ, এক মিনিটে বক্তব্য শেষ করব। আপনাদের সকলকে বলবো হাঁটাচলা করবেন না। আমরা প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ি, কথা ঠিক কিনা?
প্রতি রাকাতে আমার রাসূল বলেন, মান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, আর আগে দিয়ে বলে দিয়েছেন লা সালাত, যে ব্যক্তি সূরায়ে ফাতিহা পড়বে না তার নামাজ হবে না। সূরায়ে ফাতিহার মূল প্রতিপাদ্য হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। সাহাবায়ে কেরামকে যেই ঈমান দিয়েছেন, হে আল্লাহ সাহাবাদেরকে যেই হেদায়েত দিয়েছেন সেই হেদায়েত আমাদের প্রত্যেককে দান করেন। এর অর্থই হলো যেই হেদায়েত, যেই ঈমান, যেই ইসলাম আমার সাহাবাদের সাথে মিলে, সাহাবার ঈমানের সাথে মিলে, সেই ইসলাম সহি। আর যেই ঈমান সাহাবাদের সাথে মিলে না, সেই ইসলাম, সেই ঈমান মোটেও সহি না, ঠিক কিনা?